যখন আমরা কোনো পাখির কথা ভাবি, তখন আমাদের মনে আসে আকাশে উড়তে থাকা রঙিন কোনো প্রাণী। তবে পৃথিবীতে এমন কিছু পাখি আছে যারা আকাশে উড়তে পারে না, কিন্তু পানিতে তাদের সাঁতারের গতি এতটাই মুগ্ধকর যেন তারা জলের রাজার মতো। আজ আমরা এক বিশেষ পাখি পেঙ্গুইনের বিশ্বে প্রবেশ করব। আসুন আর দেরি না করে জেনে নেই পেঙ্গুইনের জীবনের গল্প। পেঙ্গুইন একটি বিশেষ ধরনের পাখি যা প্রধানত antarctica অঞ্চলে এবং কিছু অন্যান্য শীতল এলাকায় বসবাস করে। তাদের বেশিরভাগই দক্ষিণ গোলার্ধে পাওয়া যায়, কিন্তু কিছু প্রজাতি দক্ষিণ আমেরিকা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার উপকূলেও দেখা যায়। পেঙ্গুইনের বেশিরভাগ প্রজাতি সাগরের তীরে থাকে এবং তারা পানির মধ্যে খুব ভালো সাঁতার কাটতে পারে। পেঙ্গুইনদের শরীর মসৃণ এবং নিচের দিকে চ্যাপ্টা। তাদের পাখনা ডানার মতো নয়, বরং সাঁতার কাটার জন্য বিশেষভাবে অভিযোজিত। পেঙ্গুইনদের বেশিরভাগ প্রজাতির শরীরের উপরের অংশ কালো এবং নিচের অংশ সাদা। এটি তাদের শিকারীদের থেকে বাঁচতে সাহায্য করে, কারণ সাগরের নিচে সাঁতার কাটার সময় তাদের সাদা পেট শীতল পানির সঙ্গে মিশে যায় আর কালো পিঠ আকাশের সঙ্গে মিশে থাকে। পেঙ্গুইনরা মূলত সামুদ্রিক প্রাণী যেমন মাছ, স্কুইড এবং ক্রিল খেয়ে থাকে। তারা সাঁতার কেটে এবং শিকার করে তাদের খাবার সংগ্রহ করে। পেঙ্গুইনরা সাধারণত ডিম পাড়ে এবং তা নিজেদের পেটে উষ্ণ রাখতে সাহায্য করে। পেঙ্গুইন পিতামাতা তাদের বাচ্চাকে যত্ন নেয় এবং শিকার করে তাদের খাদ্য নিয়ে আসে। বিশ্বের মধ্যে পেঙ্গুইনের মোট আঠারোটি প্রজাতি রয়েছে। সবচেয়ে জনপ্রিয় প্রজাতিগুলো হলো Adelie penguin, king penguin, emperor penguin এবং গ্যালাপ্যাগোস পেঙ্গুইন। তাদের পাখনা, পা এবং শারীরিক গঠন সমুদ্রের জীবনের জন্য অত্যন্ত সঙ্গতিপূর্ণ। তারা খুব দ্রুত সাঁতার কাটতে পারে এবং পানির মধ্যে শিকার করতে সক্ষম। পেঙ্গুইনরা পৃথিবীর শীতল অঞ্চলে অবস্থান করে, তবে কিছু প্রজাতি তাপমাত্রা সহ্য করতে সক্ষম এবং গরম অঞ্চলেও বসবাস করে। কিছু পেঙ্গুইনের প্রজাতি বর্তমানে বিপদগ্রস্ত এবং তাদের সংখ্যা কমে যাচ্ছে। জলবায়ুর পরিবর্তন এবং মানবসৃষ্ট পরিবেশগত প্রভাব তাদের জীবনযাত্রার জন্য হুমকির সৃষ্টি করছে। এজন্য পেঙ্গুইন সংরক্ষণের জন্য বিশেষ আন্তর্জাতিক উদ্যোগ গৃহীত হয়েছে। পেঙ্গুইন সম্পূর্ণ মাংসাশী প্রাণী এবং এদের খাদ্য সামুদ্রিক জীবের উপর নির্ভরশীল। এরা প্রধানত মাছ, ক্রিল, ছোট চিংড়ির মতো দেখতে সামুদ্রিক প্রাণী ও স্কুইড খেয়ে থাকে। প্রজাতিভেদে তাদের খাদ্যের একটু তারতম্য আছে। আদেলি এবং জেন্টু পেঙ্গুইন এরা বেশি ক্রিল খায়, তবে মাছ ও স্কুইডও খেয়ে থাকে। king penguin মূলত মাছ, বিশেষ করে অ্যান্টার্কটিক সিলভারফিশ খায়।
লিটল ব্লু পেঙ্গুইন এটি পেঙ্গুইনের সবচেয়ে ছোট প্রজাতি। এরা ছোট মাছ ও সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী খেয়ে থাকে। পেঙ্গুইনরা পানির নিচে দুর্দান্ত শিকারী। এরা তাদের ধারালো ঠোঁট দিয়ে শিকার ধরে এবং শক্ত জিহ্বা ব্যবহার করে পিছলে যাওয়া খাদ্য আটকে রাখে। কিছু প্রজাতি দিনে একশো থেকে দুইশোটি ড্রাইভ দিয়ে শিকার করে থাকে। প্রতিদিন পেঙ্গুইন তাদের শরীরের ওজনের প্রায় দশ থেকে বিশ শতাংশ খাদ্য গ্রহণ করে। প্রজনন মৌসুমে ও শীতকালে এরা বেশি খাবার সংগ্রহ করে যাতে দীর্ঘ সময় না খেয়ে টিকে থাকতে পারে। পেঙ্গুইন অত্যন্ত সামাজিক প্রাণী যারা বিশাল কলোনিতে বসবাস করে এবং দলবদ্ধভাবে বিভিন্ন কার্যকলাপ পরিচালনা করে। এরা একসঙ্গে শিকার করে, বাসা তৈরি করে এবং শাবক লালন পালনের পরিকল্পিত সহযোগিতা করে। নিজেদের মধ্যে যোগাযোগের জন্য পেঙ্গুইন বিভিন্ন ধরনের ডাক, শারীরিক ভঙ্গি এবং মাথা নাড়ানোর মতো সংকেত ব্যবহার করে, যা সঙ্গী এবং দলের অন্যান্য সদস্যদের চিনতে সাহায্য করে। প্রজননকালীন সময়ে পেঙ্গুইনরা নির্দিষ্ট সঙ্গী নির্বাচন করে এবং বেশিরভাগ প্রজাতির মধ্যে আজীবন সেই সম্পর্ক বজায় থাকে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর মা ও বাবা উভয়ই পালাক্রমে বাচ্চাদের যত্ন নেয় এবং খাবার সংগ্রহ করে। বিশেষ করে কিং পেঙ্গুইনরা তীব্র ঠান্ডা থেকে নিজেদের রক্ষা করতে গোল করে দাঁড়িয়ে শরীরের তাপমাত্রা সংরক্ষণ করে, যেখানে দলবদ্ধভাবে একে অপরকে উষ্ণ রাখে। পেঙ্গুইনের এই দলবদ্ধ ও সহযোগিতামূলক জীবনযাপন তাদের কঠিন পরিবেশে টিকে থাকার অন্যতম চাবিকাঠি। পেঙ্গুইনরা সাধারণত নির্দিষ্ট প্রজনন মৌসুমে সঙ্গী নির্বাচন করে এবং বেশিরভাগ প্রজাতি আজীবন একই সঙ্গীর সঙ্গে সম্পর্ক বজায় রাখে। পুরুষ পেঙ্গুইন স্ত্রী পেঙ্গুইনের মন জয় করার জন্য বিশেষ ডাক, শারীরিক অঙ্গভঙ্গি বা নাচ প্রদর্শন করে। কিছু প্রজাতি সঙ্গীকে আকৃষ্ট করার জন্য ছোট পাথর উপহার দেয়, যা বিশ্বাসযোগ্যতার প্রতীক হিসাবে কাজ করে। একবার সঙ্গী নির্বাচন হলে তারা একে অপরকে চেনার জন্য নির্দিষ্ট ডাক তৈরি করে। প্রজননের সময় স্ত্রী পেঙ্গুইন সাধারণত এক থেকে দুইটি ডিম পাড়ে এবং উভয় বাবা এবং মা পালাক্রমে তা আগলে রাখে এবং উষ্ণতা দেয়। কিং পেঙ্গুইনরা বাসা তৈরি না করে ডিমকে পায়ের উপর রেখে ও শরীরের চামড়া দিয়ে ঢেকে রাখে। বাচ্চা ফোটার পর মা ও বাবা উভয়ই পালাক্রমে শিকার করে এনে মুখে করে খাবার খাইয়ে দেয়। শৈশবে বাচ্চারা একত্রে ক্রেশ নামে পরিচিত দল গঠন করে। সেখানে তারা নিরাপত্তা পায় ও ধীরে ধীরে স্বাবলম্বী হতে শেখে। পেঙ্গুইনদের এই নিবেদিত প্রাণ প্যারেন্টিং ও সঙ্গীর প্রতি বিশ্বস্ততা তাদের সামাজিক জীবনের অন্যতম বৈশিষ্ট্য। পেঙ্গুইনরা শীতল অঞ্চলে বসবাসের জন্য অভিযোজিত।
তাদের শরীরে ঘন পাতলা ও ত্বকে চর্বির স্তর ঠান্ডা থেকে সুরক্ষা দেয়। পানিতে সাঁতার কাটার জন্য তাদের পাখনা বিশেষভাবে গঠিত, যা দ্রুত চলাচলে সাহায্য করে। পেঙ্গুইনরা প্রধানত ক্রিল, মাছ ও স্কুইড খেয়ে থাকে এবং শিকার পানির নিচে করে। কিছু প্রজাতি গ্রীষ্মমন্ডলীয় অঞ্চলেও বাস করে, যেমন গালাপাগোস দ্বীপপুঞ্জের পেঙ্গুইন। তাদের শারীরিক ও আচরণগত অভিযোজন তাদের কঠিন পরিবেশে টিকে থাকার মূল চাবিকাঠি। পেঙ্গুইনদের জীবন এক অদ্ভুত সুরের মতো, সেখানে প্রেম, সাহস এবং প্রকৃতির কাব্য সবকিছু মিলে যায়। তাদের জীবনের গল্প সত্যি অসাধারণ এবং আমাদের দায়িত্ব তাদের রক্ষা করা, প্রকৃতির এই সুরেলা নৃত্যকে সঠিকভাবে বজায় রাখা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেঙ্গুইনদের মতো আমাদের চ্যানেলও সাঁতরাতে চলেছে, আপনাদের সাপোর্ট চাই। ধন্যবাদ।